যেই সমস্ত মহিলা মা ও বোনেরা রুম অন্ধকার করে লাইট বন্ধ করে তাহাজ্জুদের নামাজ পড়েন, এটা ভালো নাকি খারাপ? ওই মহিলা মা ও বোনেরা অবশ্যই আজকের এই আলোচনাটা শুনবেন। এবং অনেক মহিলা মা ও বোনেরা মনে করে তাহাজ্জুদের নামাজ একবার পড়লে সারা জীবন পড়তে হয়, আর কখনো মিস দেওয়া যায় না, এটাও আজকে আপনাদেরকে বলে দেব। এবং অনেক মহিলা মা ও বোনেরা এটা মনে করে তাহাজ্জুদের নামাজে নাকি ভুল হলে জিন থাপড়ায়, মানে জিনে ধরে মারে, এটাকে সত্য নাকি মিথ্যা? এবং তাহাজ্জুদের নামাজ পড়ার সম্পূর্ণ নিয়ম কানুনটাই মহিলা মা ও বোনদেরকে জানিয়ে দেব ইনশাল্লাহ। আশা করি আমার মহিলা মা ও বোনেরা যদি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে শোনেন এবং দেখেন, অতি সহজে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন এবং নিজে নিজেই মুনাজাত করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাল্লাহ। একদম সহজ নিয়মটা তাহাজ্জুদের নামাজের বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ খুবই গুরুত্বপূর্ণ নামাজ। অনেক মহিলা মা ও বোনেরা রুম অন্ধকার করে লাইট বন্ধ করে তাহাজ্জুদের নামাজ পড়েন, এটা ভালো নাকি খারাপ, জায়েজ নাকি না জায়েজ, আল্লাহর নবীজি কি বলেছেন সেটা বলে দেব এবং তাহাজ্জুদের নামাজের সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনবেন। তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যত নামাজ আছে সব থেকে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। যত নফল নামাজ আছে, যত নফল ইবাদত আছে, নামাজ আছে, সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আল্লাহু আকবার। এই পৃথিবীর মধ্যে আল্লাহর যত প্রিয় বান্দা বান্দি হয়েছে, যত নবী এবং রাসূল এসেছিল, সবাই তাহাজ্জুদের নামাজ পড়েছিল। আল্লাহু আকবার। এবং তাহাজ্জুদের নামাজ পড়লে হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আপনার স্বাস্থ্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবে, কঠিন রোগ থেকেও আল্লাহ আপনাকে হেফাজত করবে। আল্লাহর নবীজি বলেছেন, তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম আকাশ, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, সব আসমানকে ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, ঘুম থেকে জাগ্রত হও, ওঠো, তাহাজ্জুদের নামাজ পড়ো। আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে চলে এসেছি প্রথম আসমানের মধ্যে তোমাদেরকে দেয়ার জন্যে। ওঠো, নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ, আর আমার কাছে দোয়া করো, কি প্রয়োজন তোমাদের আমি তাই দিয়ে দেব। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকে, কি আছো অভাবী, অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গিয়েছ, টাকা নাই, পয়সা নাই, রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে, ছেলে সন্তানদের ইনকামের মধ্যে বরকত নাই, স্বামীর ইনকামের মধ্যে বরকত নাই। ওঠো, ঘুম থেকে জাগ্রত হও, তাহাজ্জুদের নামাজ পড়ো, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেব, আমি তোমাকে দেয়ার জন্য চলে এসেছি। আল্লাহর নবীজি বলেছেন, শুধু তাই নয়, আল্লাহ বলতে থাকেন, কি আছো গুনাহগার, জীবনে অনেক গুনাহ করেছ, অন্যায় করেছ, বিচার করেছ, নফসের উপরে জুলুম করেছ, আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব।
মাফ চাইবা, তাহাজ্জুদ পড়ে সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব।
নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতে থাকেন, কি আছো অসুস্থ, আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দেব। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি আল্লাহ অসুস্থ দেই, আমি আল্লাহ সুস্থ করি। আমার আল্লাহকে ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, কারো কোনো কিছুই হয় না, আমি আল্লাহ সব কিছু করি। আল্লাহু আকবার। আমার কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ তোমাকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করব। আল্লাহর নবীজি বলেছেন এবং আল্লাহ বলতে থাকেন, কার মনের আশা পূরণ হয় না, কার দোয়া কবুল হয় না, উঠো তাহাজ্জুদের নামাজ পড়ো, দোয়া করো আমার কাছে, আমি তোমাদের দোয়া কবুল করব। মনের আশা পূরণের জন্য দোয়া করো, আমি আল্লাহ তোমাদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দেব।
আল্লাহু আকবার। যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন, একেবারে সরাসরি আল্লাহর সঙ্গে কালেকশন হয়ে যাবে, সাথে সাথে আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে। তাহাজ্জুদের নামাজটা এত গুরুত্বপূর্ণ নামাজ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমি আপনাদেরকে বলে দেব তাহাজ্জুদের নামাজ অন্ধকারে পড়লে ভালো নাকি আলোতে পড়লে ভালো, নবীজি কি বলেছেন? খুবই গুরুত্বপূর্ণ মাসআলাটা শুনে যাবেন। এবং তাহাজ্জুদের নামাজ পড়লে ভুল হলে কোনো সমস্যা হয় নাকি, জিনে ধরে নাকি? এবং তাহাজ্জুদের নামাজ একবার পড়লে সারা জীবন পড়তে হয়, না পড়লে কোনো গুনাহ হয় কিনা সেটাও বলে দেব। তবে সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো তাহাজ্জুদের নামাজ কিভাবে, কত রাকাত, কোন সময় পড়লে ভালো এবং নিয়তটা কিভাবে করলে ভালো, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে বলে দিচ্ছি তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত সময় কখন শুরু হয় এবং কখন পর্যন্ত থাকে, এটা আমি আপনাদেরকে এখন বলে দেব ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজের সময় এশারের নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত থাকে। এটা তাহাজ্জুদের নামাজের সময় এতক্ষণ থাকে। আমি আবারও বলছি, তাহাজ্জুদের নামাজের সময় ওয়াক্ত কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে। শুনুন, তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত এশারের নামাজের পর থেকে শুরু হয়, একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত থাকে। আমি আবার অনুরোধ করব, জীবনে কত সময় নষ্ট করেছেন, একটু সময় ব্যয় করে শুনুন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। অন্য কারো কাছে আর জিজ্ঞেস করতে হবে না, নিজে নিজেই তাহাজ্জুদের নামাজটা আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, জানতে পারলেন তাহাজ্জুদের নামাজের সময় কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে। আচ্ছা, তাহাজ্জুদের নামাজের উত্তম সময় কোনটা? যখন আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। আল্লাহ কিন্তু সারা রাত প্রথম আসমানের মধ্যে থাকে না, একটা নির্দিষ্ট সময় আছে। আর ওই নির্দিষ্ট সময় কোনটা আপনি কি জানেন? তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত যদিও এশারের নামাজটা পড়ার পর থেকে শুরু হয়ে যায়, ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত থাকে, সারা রাত থাকে। আপনি যদি ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন, তাহলে এশারের নামাজের পরে অথবা ঘুমানোর আগেও আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাতে পারেন, সোয়াব পাবেন। তবে তাহাজ্জুদের নামাজের উত্তম সময় হলো যখন আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। হাদিস থেকে শুনুন, আল্লাহর নবীজি বলেছেন, প্রতি রাত্রে এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আজানের রাত্রটাকে তিন ভাগ করলে দুই ভাগ অতিবাহিত হয়ে যাওয়ার পর এক ভাগ যখন থাকে ভোর রাত্রে, শেষ রাত্রে, ওই সময়টাতেই আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং পৃথিবীর মানুষ আমাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন। ওই সময়টা রাতের শেষ অংশে, রাতের তিন ভাগ করলে দুই ভাগ যখন চলে শেষ হয়ে যায়, এক ভাগ যখন থাকে, মানে দুইটার পর থেকে, রাতের দুইটার পর থেকে আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। ওই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। তাহলে তাহাজ্জুদের নামাজের উত্তম সময় হলো রাতের দুইটার পর থেকে। রাতের দুইটার পর থেকে দুইটা, আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, ওই সময়টা সবচেয়ে একেবারে শক্তিশালী সময়, একেবারে সবচেয়ে পিওর সময়, যখন আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়? অনেকে রাকাত সংখ্যা জানেন না আপনারা। উত্তর হলো, তাহাজ্জুদের নামাজ আল্লাহ রসুল প্রায় সময় আট রাকাত পড়তেন। নবীজি আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং ভোর রাত্রে বিতিরের নামাজটাও পড়তেন, তিন রাকাত বিতিরের নামাজ পড়তেন। এ বেজোড় সংখ্যায় তিনি এই রাতের নামাজ পড়তেন। আপনারাও যদি তাহাজ্জুদের নামাজ সব সময় পড়েন, বিতিরের নামাজটা তাহাজ্জুদের নামাজ পড়া তারপরে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। অথবা বিতিরের নামাজ এশারের নামাজের সঙ্গে পড়ে ফেললেন। আবার যদি ভোর রাত্রে মনে না থাকে, ঘুম থেকে জাগ্রত হতে না পারেন, তাহাজ্জুদের নামাজ না পড়লে তো সমস্যা নাই, কিন্তু বিতিরের নামাজ না পড়লে আপনাকে কাজা পড়তে হবে, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্যে যারা সব সময় উঠতে পারেন ভোর রাত্রি, তাহাজ্জুদের নামাজের পরে আপনি বিতিরের নামাজটা পড়বেন। আর না পারলে দরকার নাই, এশার নামাজ পড়ে বিতির নামাজ পড়ে ফেলবেন, ভোর রাত্রে আবার তাহাজ্জুদ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, আর বিতিরের নামাজ পড়তে হবে না। অনেকে আবার মনে করে তাহাজ্জুদের নামাজ পড়লে নাকি এশারের নামাজের পরে বিতিরের নামাজ পড়া যায় না, ভালো না। এটা মিথ্যা কথা। উত্তম আর কি, সওয়াব তো একই, উত্তম। নবীজি পড়তো, আমরা তো আর জাগ্রত অনেকে থাকতে পারি না, এই জন্য আমরা এশারের নামাজের সঙ্গেই পড়ে ফেলি, তাহাজ্জুদের নামাজ আমরা অনেকেই নিয়মিত করে পড়ি না এই জন্যে। তাহলে তাহাজ্জুদের নামাজ আল্লাহ রসুল কত রাকাত পড়তো? বিশেষ করে মানে অনেক সময়, বেশিরভাগ সময় আট রাকাত পড়তেন। আপনিও তাহাজ্জুদের নামাজ আট রাকাত পড়তে পারেন বা দশ রাকাত বেশি পড়লে সওয়াব আছে নফল নামাজ। আপনি চেষ্টা করবেন আট রাকাত পড়ার জন্য। তবে সর্বনিম্ন তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়া যায় সেটা আমরা জানবো ইনশাল্লাহ। কম কত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া যায়? সর্বনিম্ন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া যায়। আপনার যদি সময় না থাকে, আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, শরীরটা ভালো না লাগে, আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরও আপনি মোনাজাত করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে তাহাজ্জুদের নামাজ কমপক্ষে দুই রাকাতও পড়া যায়, চার রাকাতও পড়া যায়, ছয় রাকাতও পড়া যায়, আট রাকাতও পড়া যায়, দশ রাকাত বারো রাকাতও পড়া যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনার যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন, তবে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করেই পড়তে হয়, নতুন করে নিয়ত করতে হয় সর্বপ্রথমে প্রত্যেক রাকাতের। মানে দুই রাকাত নামাজ পড়ার পরে আবার যখন দাঁড়াবেন নতুন করে আপনি আবার নিয়ত করবেন, আবার দুই রাকাত যখন শেষ হবে আবার নিয়ত করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কোনো কাজা আছে নাকি? অনেকে সব সময় পড়েন, একদিন পড়তে পারেন না, কাজা পড়তে হবে কিনা? না, তাহাজ্জুদের নামাজ কোনো কাজা নাই, আপনি কাজা পড়তে হবে না যদি না পড়তে পারেন। আপনি পারলে পড়বেন, না পারলে সমস্যা নাই, কোনো কাজা নাই, কোনো গুনাহ হবে না। সর্বশেষ বলে দেব তাহাজ্জুদের নামাজের মধ্যে কোন সূরা দিয়ে পড়া ভালো বা কোন সূরা পড়তে হয়, এটা অনেকেই জানে না। উত্তর হলো তাহাজ্জুদের নামাজও আপনি যেই কোনো সূরা দিয়া পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যেই সূরাটা আপনার মুখস্থ আছে সে সূরা দিয়েই পড়তে পারেন। তবে তাহাজ্জুদের নামাজও যারা বড় সূরা পারেন বড় সূরা পড়বেন, পড়লে ভালো, সওয়াব বেশি হয়, এতটুকু। এছাড়া আপনি যেই কোনো সূরা দিয়েই তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজের নিয়তরা কিভাবে করতে হয় আরবিতে এবং বাংলাতে সেটা বলে দেব ইনশাআল্লাহ। যদি আপনি আরবিতে করতে চান আরবিতে সহজভাবে করতে পারবেন, আবার বাংলাতেও করতে পারবেন। আরবি এবং বাংলা নিয়তের মধ্যে কোনো পার্থক্য নাই, সওয়াব কিন্তু একই। এবং তাহাজ্জুদের নামাজকে সুন্নত বলা যায়, নফলও বলা যায়, কোনো সমস্যা নেই, একটা বললেই হয়। আচ্ছা, সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে দেব তাহাজ্জুদের নামাজ নিয়তরা আরবিতে কিভাবে করতে হয়, তারপরে বাংলা নিয়তরা বলে দেব। আরবিতে এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এভাবে করবেন। যদি সুন্নত বলে থাকেন তাহাজ্জুদের নামাজকে এভাবে, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সলাতিত তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এভাবে নিয়তরা বাঁধবেন।
এবং এই তাহাজ্জুদের নামাজের বাংলা যদি নিয়তরা করতে চান, অতি সহজে এভাবে করতে পারেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। যদি সুন্নত বলেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা করবেন একদম সহজে বাংলাতে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে ইনশাআল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজের মুনাজাতরা কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তাই অবশ্যই আর একটু সময় আপনি ধৈর্য সহকারে শুনতে হবে ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম আপনাদেরকে সেই মাসআলাগুলো বলে দিচ্ছি, তারপরে তাহাজ্জুদের নামাজের মুনাজাতরা আপনি কিভাবে করবেন সেটা বলে দেব ইনশাআল্লাহ। আপনি যে কোনো সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, হ্যাঁ, এটা জানতে পারলেন। দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়া যায়। মানে মনে করেন যে আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহার পর আলাম তারা সূরাটা পড়লেন, অথবা দ্বিতীয় রাকাতে যে কোনো একটা সূরা পড়লেন, কুল হুয়াল্লাহ সূরা পড়লেন। এভাবে যে কোনো একটা সূরা দিয়ে প্রথম রাকাত এবং আরেকটা সূরা দিয়ে দ্বিতীয় রাকাত এভাবে পড়া যায়। যে কোনো নফল নামাজ আছে না, দুই রাকাত সুন্নত নফল নামাজ একই নিয়মে পড়া যায়, কোনো সমস্যা নাই। তবে নিয়তরা তাহাজ্জুদের নামাজের করতে হবে। তো আমি মাসআলার দিকে চলে যাচ্ছি। সর্বপ্রথম অনেক মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা ঘর রোম অন্ধকার করে লাইট বন্ধ করে তাহাজ্জুদের নামাজ পড়েন। এটাকে নিয়ম করে ফেলেছেন যে এটাই নিয়ম, এভাবেই তাহাজ্জুদের নামাজ পড়লে বেশি সওয়াব হয়। আসলে কি রোম বন্ধ করে তাহাজ্জুদের নামাজ পড়লে বেশি সওয়াব হয়? কোনো হাদিস নবীজি বলেছেন? উত্তর হলো এটা মিথ্যা কথা। তাহাজ্জুদের নামাজের সময় আপনি রোমকে অন্ধকার করেও পড়লে তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে, আলোকিত করে পড়লেও হয়ে যাবে। এটা সওয়াব বেশি এবং কম কোনো কথা নাই। যাদের মনোযোগ ধরে রাখার জন্যে আপনারা অন্ধকার করতে চান, হ্যাঁ, ডিম লাইট লাগিয়ে অথবা লাইট অফ করে মোবাইলের লাইটটা আপনি জ্বালিয়ে তারপর পাশে রেখে আপনি একটু একটু অন্ধকার থাকবে, সেজদার জায়গাটা দেখা যাবে, সমস্যা নাই। এরকম অন্ধকার রুমের মধ্যে পড়া যায়। একেবারে বেশি অন্ধকার রুমে আবার নামাজ পড়া অনুচিত, মানে অনুত্তম, উত্তম না।
ভালো না। এটা কি হারাম না? হারাম না। নামাজ কি হবে না? নামাজ হয়ে যাবে তাহাজ্জুদের নামাজ, কিন্তু একেবারে ঘোর অন্ধকার থাকলে সেজদার জায়গা দেখা যায় না। সেজদার জায়গার মধ্যে যদি কোনো সাপ বিচ্ছু থাকে, পোকামাকড় থাকে, বিষাক্ত প্রাণী থাকে, তখন আপনি দেখবেন না। এই জন্যে আপনার সেজদার জায়গাটা যাতে দেখা যায় এরকম হালকা আলো হলেই চলে। যেমন আমরা তাহাজ্জুদের নামাজ পড়লে আলহামদুলিল্লাহ লাইটকে অফ করে বন্ধ করে আমরা মোবাইলের লাইটটাকে জ্বালিয়ে পড়ি, অথবা লাইট অফ করে ডিম লাইট লাগিয়ে তারপর জ্বালিয়ে তারপর আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি ইনশাআল্লাহ। একটু অন্ধকার থাকলে ভোর রাত্রে তো ভালো লাগে, তাই না? ঘুম থেকে জাগ্রত হয়ে একেবারে লাইটগুলো জ্বালিয়ে দিলে কেমন যেন দিনের মতো মনে হয়। তাহাজ্জুদের নামাজ পড়লে একটা ফিল আসতে হয়, একটা মন মানসিকতা এরকম তৈরি হতে হয়। একটু ঘুম ঘুম চোখের মধ্যে থাকে তো লাইটটা যখন জ্বালিয়ে দেয় তখন খুব বিরক্তি ভাব মনে হয়। এই জন্যে আপনার ডিম লাইট অথবা মোবাইলের লাইটটা একদিকে করে আপনি জ্বালিয়ে রাখবেন। আপনি এভাবে তাহাজ্জুদের নামাজটা একটু একটু অন্ধকার রুমে পড়তে পারেন, সমস্যা নেই। তবে লাইট জ্বালিয়েও পড়া যায়, কোনো সমস্যা নেই। তবে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, আপনার দ্বারাটা যাতে কেউ ডিস্টার্ব না হয়। রুমের মধ্যে অন্য কেউ আছে, অন্য মানুষ আছে, ঘুমিয়ে ঘুমাচ্ছে বাসার মধ্যে, আপনি লাইট অন করে একেবারে আলোকিত করে তাহাজ্জুদের নামাজ পড়ছেন, অন্যজনের কষ্ট হচ্ছে, এটা করা ভালো না, জায়েজ নাই। আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, আপনি পড়েন, অন্যজনের ঘুম আপনি ডিস্টার্ব করবেন না, যাতে আপনার কারণে অন্যজন খুব কষ্ট পায় এমনটা জীবনেও করবেন না। তাহলে বুঝতে পারলেন, আপনি যদি ঘর অন্ধকার করে তাহাজ্জুদের নামাজ পড়েন, রুম অন্ধকার করে, তাহলেও হয়ে যাবে, এবং আলোকিত করে পড়েন তাহলেও হয়ে যাবে। তবে একেবারে অন্ধকার করবেন না, হালকা ডিম আলো রাখতে চেষ্টা করবেন, যে কোনো কিছুর আলো হোক ইনশাআল্লাহ। তারপরে আমি আপনাদেরকে বলে দেব, তাহাজ্জুদের নামাজ যারা পড়েন মহিলা মা ও বোনেরা, যদি ভুল হয় জিনেরা কি থাপড়ায়, জিনে থাপড়ায়, জিনে ধরে, জিনে মারে ধরে, এরকম নাকি আছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তাহাজ্জুদের নামাজের মধ্যে ভুল হলে জিনে মারে, জিনে থাপড়ায়, এগুলো একেবারে মিথ্যা কথা। আপনারা এগুলো বিশ্বাস করবেন না। অন্যান্য নামাজের মতোই তো তাহাজ্জুদের নামাজ, তাই না? সাজদা করতে হয়, নিয়ম কানুন। অন্য নামাজের মধ্যে কি ভুল হলে জিনে থাপড়ায় কোনো ক্ষতি হয় বা শারীরিক মানে কোনো সমস্যা হয় না? আপনার তাহাজ্জুদের নামাজের মধ্যেও যদি ভুল যায়, জিনে থাপড়াবে না, জিনে ধরবে না, কোনো সমস্যা নেই, আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানিয়ে দিচ্ছি। অনেক মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা মনে করেন তাহাজ্জুদের নামাজ একবার পড়লে আর জীবনে ছাড়া যায় না।
এই জন্যে অনেক মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা তাহাজ্জুদের নামাজ পড়েন না ভয়ে যে একবার যদি পড়ি আর কখনো ছাড়া যাবে না, এই জন্যে পড়েন না। এটা মিথ্যা কথা। ও মহিলা মা ও বোনেরা, আপনার যখন মন চায় তাহাজ্জুদের নামাজ পড়বেন, আবার যখন মন চায় পড়বেন না, কোনো সমস্যা নাই। যদি আপনি জীবনে একবারও তাহাজ্জুদের নামাজ না পড়েন আপনার গুনাহ হবে না। আবার একবার পড়ছেন সারা জীবন পড়েন না, তাহলেও গুনাহ হবে না। এটা নফল ইবাদত, অতিরিক্ত ইবাদত। আপনি করলে আল্লাহর নৈকট্য অর্জন করবেন, আপনার শারীরিক সুস্থতা পাবেন, আল্লাহ ভালো রাখবে, আপনার মনের নেক আশাগুলো পূরণ করবে। আপনি যদি না পড়েন কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজ না পড়লেও গুনাহ নাই, পড়লে সওয়াব আছে। তাহলে তাহাজ্জুদের নামাজ আপনার যখনই মন চায় তখনই পড়বেন। সব সময় পড়তে পারলে তো অনেক ভালো, আল্লাহর প্রিয় হয়ে যাবেন আপনারা। আর যদি মাঝে মধ্যে পড়েন পড়তে পারেন, যখন মন চায় তখন পড়বেন, যখন শরীরটা ভালো লাগে। এবং যদি তাহাজ্জুদের নামাজের সওয়াব পেতে চান, এশার নামাজের পরে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাবেন, অথবা ঘুমানোর আগে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাবেন, আপনি তাহাজ্জুদের নামাজের সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আমার মহিলা মা ও বোনেরা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের মুনাজাতটা সম্পর্কে বলবো। তাহাজ্জুদের নামাজের মুনাজাতটা যদি আপনারা চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, বারো রাকাত পড়েন, মুনাজাত কি দুই রাকাত পর পর ধরতে হবে নাকি একেবারে শেষে মুনাজাত ধরলেই চলবে সেটা বলে দেব। এটা আপনার ইচ্ছা, আপনি দুই রাকাত চার রাকাত পর পর ধরতে পারেন অথবা সবার শেষে একবার ধরতে পারেন। তবে আমরা একেবারে তাহাজ্জুদের নামাজ দুই রাকাত বা চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত যত রাকাতই পড়ি, আমরা একেবারে নামাজটা পড়ার পর মুনাজাতটা আমরা ধরে তারপর আল্লাহর কাছে ক্ষমা চাই, মাপ চাই। তবে এই মুনাজাতের পূর্বে আপনি জিকির আজকার করবেন যদি পারেন। যদি কোনো কিছুই না পারেন, একবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়া, একবার দুরূদ শরীফ পড়া আপনি মুনাজাত করবেন, তাহলে আপনার তাহাজ্জুদের নামাজটা সুন্দর হলো, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে সঠিকভাবে তাহাজ্জুদের নামাজকে পড়ার তৌফিক দেখ, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।